সবজি বাজারে অভিযান। আলু, পেঁয়াজ সহ কাঁচা সবজির মূল্য বৃদ্ধিতে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। আর মূল্য বৃদ্ধি রুখতে রাজ্যের পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন সবজি বাজারে অভিযান চালানো হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। আজ পশ্চিম বর্ধমান জেলা শাসক ও মহকুমা শাসকের নির্দেশ মতো ম্যাজিস্ট্রেট বিকাশ দত্তের নেতৃত্বে বরাকর সবজি মার্কেট ও কুলটির সবজি বাজারে অভিযান চালানো হয়। এদিন দোকানদারের কাছে আলু, পেঁয়াজ সহ কাঁচা সবজি বেশি দামে বিক্রি হচ্ছে কিনা তা যাচাই করা হয়। এই অভিযানে ছিলেন magistrate Bikash Dutta, enforcement agri marketing আধিকারিক সহ স্থানীয় প্রশাসনের আধিকারিকেরা।
জেলা শাসক এবং মহকুমা শাসকের নির্দেশ মেনে এনফোর্সমেন্ট এনফোর্সমেন্টের লোকেরা, এগ্রি মার্কেটিং এর লোকেরা এবং সাধারণ প্রশাসনের লোকেরা মিলে আমরা মার্কেট ভিজিট করলাম। কীরকম দাম আছে, বেশি নিচ্ছে না কম নিচ্ছে, এর একটা আমরা ভিজিট করলাম।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।